বসিরহাটের ন্যাজাট থানার অন্তর্গত বয়ারমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চুঁচুড়া এলাকায় একটি জমিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, ওই জমিতে আদালতের নির্দেশে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকলেও তা অমান্য করে শেখ শাহজাহানের অনুগামীরা নির্মাণ কাজ শুরু করার চেষ্টা করে। বিষয়টি জানাজানি হতেই খবর দেওয়া হয় ন্যাজাট থানায়। খবর পেয়ে ন্যাজাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নির্মাণ কাজ বন্ধ করার নির্দেশ দেয়। সেই নির্দেশ মানতে অস্বীকার করে অভিযুক্তরা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। অভিযোগ, সেই সময় আচমকাই পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া শুরু হয়। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হামলার সময় পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয় বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় এখনো পর্যন্ত প্রধান সহ মোট বারো জনকে আটক করে জিজ্ঞাসাবাদের পর নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি বয়ারমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরও বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এলাকায় যাতে নতুন করে কোনো অশান্তি না ছড়ায় সে কারণে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা চুঁচুড়া এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, আদালতের নির্দেশ অমান্য করে বেআইনি নির্মাণের চেষ্টা ও পুলিশের ওপর হামলার অভিযোগ কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত চলছে এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যদের খোঁজে তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
কি হচ্ছিল আমরা জানি না, এখানে এসে শুনেছি কোথায় নাকি মারধর হচ্ছিল, আমরা জানিনি। এবার আমরা পুলিশে গিয়ে ঘরে বলে দৌড় খোলো, এবার দৌড় খুলেছি, দৌড় খুলে এবার বলতেছে বাড়িতে কে আছে? আমি বলি, কেউ নেই, আমার ছেলে আছে। তাহলে তোমার ছেলের নাম কি? আমি বলি আমার ছেলের নাম সামাদ জমাদার। তা বলে কই তুই? এবার ঘরের কোলে গিয়ে তুলে নিয়েছে, তুলে এনে বলে এবার গাড়িতে তুলে, আমরা কিসের জন্য তুলে যাচ্ছ? তাহলে এই এখান থেকে যাবে নাকি না তো একদম গলা ধরে গাড়ি করে ঢুকে দেবো একদম। কি মনে করো তোমরা? বল,
পুলিশের গাড়িতে ভাঙচুর মানে করলো কারা?
আমরা জানি না, আমাদের বাড়ি অনেক দূরে, এই রাস্তা, তাও আমরা জানি না, কিচ্ছু জানি না, অনেক দূর আমাদের বাড়ি।
ঝামেলা হয়েছিল কি নিয়ে?
বয়ের মারি না শুনতেছি এখানে এসে বয়ের মারি কোথায় ঝামেলা হয়েছে, আর আমাদের বাড়ি এই দিকে, এখান থেকে পনেরো টাকা গাড়ি ভাড়া কর যেতে হবে, অনেক অনেক দূর সেখান থেকে। আমার নাম সুপ্রিয়া জমাদ্দার।
শালা, আমার শালা। আমি খবর পেলাম সকালবেলা যে রাত্রিবেলা পুলিশ গিয়ে ধরে এনেছে।
কেন কেন
কি জানি কি হয়েছে আমি সঠিক জানি না, বলতে পারবো না। ওটা শুনলাম বলে পুলিশ মারধর হয়েছে ওখানে।
আচ্ছা,
তো সে পুলিশ মারধর হয়েছে, কিন্তু আমার শালা তো একদম নির্দোষ, ও তো কোনো ঝামেলায় যায় না।
শালা কি করে কি?
শালা ভাটাই ছিল, কালকে সন্ধ্যেবেলায় এফআইআরে যায় বলে কাল রাত্রিবেলা বাড়িতে এসছে, বাড়িতে এসে শুয়ে রয়েছে। রাত নটা দশটার দিকে গিয়ে মানে হঠাৎ কাঁচ ফাঁচ ভেঙে চুরে নিয়ে চলে আসে। কোনো কথাই শুনিনি।
শালার নাম নাম শালার নাম শালার নাম
আমার নাম মোহাম্মদ আলম বক্স, শালার নাম নাজির আলী মোল্লা।
কি হয়েছে আমরা তখন জানি না, চিল্লা চিল্লা তো আমরা জানি গাড়ি পাল্টি খেয়েছে না অ্যাক্সিডেন্ট হয়েছে। আর ওই আমরা ছুটে গিয়ে দেখি যে তখন ওই পুলিশই ওই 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 একজন আগা ঘরের জানলা টানলা ভাঙতেছে, দরজা খুলতেছে। আমরা ওই পুলিশ দেখে তখন আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ওই বাড়ি চলে এসেছি তার আমরা দেখতে পেয়েছি পুলিশ বলে এই দাঁড়াও, তা আমরা দাঁড়িয়ে গেছি। আর এসে আমার দুটো ছেলের ধরেছে, আমার স্বামীর ধরেছে, আমার জামারও ধরেছে। আর আমার বললে এ মেয়ের জন্য লাও, তার একজনা বললে এই মহিলার লিস্ট নেই বলে আমার রেখে দিকে। কি জন্য ধরেছে এখনো পর্যন্ত আমরা জানি না। আর ওই ওই যে ওই পুলিশ ক্যামে সিসি ক্যামেরা লাগানি আছে, কোথায় কখন পুলিশের গাড়ি ভেঙেছে না ভেঙেছে আমরা কিচ্ছু জানি না সত্যি কথা। কিন্তু ওখানে সিসি ক্যামেরা চেক করলি আমার বাড়িতে লোক ওখানে দ্বিতীয়বার আর গেল কি কি ওই দেড়টার সময় গেছে, ওই সিসি ক্যামেরা এইটাই দেখা। হ্যাঁ, কাছের গাজি
কোনো পার্টি করে?
না কোনো বাড়ি হে উড়ো লোক। আমার স্বামী একদম সাদা সিধে লোক, কোথা বললি কোথা বললি। আমার নাম সুফিয়া গাজী।